সেই সময়ের আগরতলা আর আজকের আগরতলা রাত দিন ডিফারেন্স।
হুম হুম রাত দিন কি একটা বিষয়, মানে সেই সময় আগরতলা মানে একটা গ্রাম, একটা অসপাড়াগা।
ওই সময়ের স্মৃতি যদি কিছু শেয়ার করেন।
না কোন সময় বলে না, এটা সময়ের বিবর্তনে এটা এখন শহর হয়ে গেছে।
এটা তো মানে হয়েছে, কিন্তু আপনি ছোটবেলা থেকে আগরতলা দেখলেন এবং হ্যাঁ,
ছোটবেলা থেকে আগরতলা আছি। আগরতলা সেখানে কিরকম জানেন? শুনুন, আগরতলা শহর বাদ ছিল মানে চারটে পাড়া, পাঁচটা পাড়া ছিল। এটাকে বলতো পূব পাড়া,
এটা
না না বনমালীপুর, ওই দিকটাকে বলতো পূব পাড়া।
আচ্ছা,
এই রাম এই এই জায়গায় বলতো উত্তর পশ্চিম পাড়,
অখন আমরা আছি তো
আমরা এখানে পশ্চিম পাড় বলতো। তখন এদের নাম ছিল পূব পাড়ার সঙ্গে পশ্চিম পাড়ার ফুটবল খেলা হতো এই ব্যাপার। আর আছে আর আছে আর আছে না না ম্যাগনেট ক্লাবের না, আর আছে মধ্যপাড়া একটা ছিল, এখনো আছে মধ্যপাড়া, মধ্যপাড়া এখনো আছে কেমন, কিন্তু উত্তরপাড়া দক্ষিণ পাড়া কিছু ছিল না।
আমরা আমরা ম্যাগনেট ক্লাবের কাছাকাছি আছি তখন। হ্যাঁ, মধ্যপাড়া। হ্যাঁ হ্যাঁ।
পূব পশ্চিম আর মধ্যটা আছে, তাই এইটুকু শুনেছি, কিন্তু এই নেই।
তখন কি কাটাখালটা ছিল?
হ্যাঁ
কাটাখালটা কবে তৈরি? এটা মনে হচ্ছে তো ষাটের দশক।
না, এখন কোথায় ছিল না আপনার বলি, এটা গান্ধীঘাট বলেন, গান্ধীঘাট যেখানটা এখন যেখানে বলা হয় ওইখানে হাওড়া নদী ছিল, ওইখানটার মধ্যে হাওড়া নদী ছিল।
হ্যাঁ,
ওই খালটা ওই খালের মতো এখন পরে মানে ব্রিজ করে ঘুরিয়ে দিয়েছে নদীর গতিটা। গান্ধীঘাটে মহাত্মা গান্ধীর মানে ইয়ে ইয়ে না না মূর্তিটা না, গান্ধীঘাটে মহাত্মা গান্ধীর মানে দেহের ইয়ে দাহ করার পরে পুতাস্থি, হ্যাঁ অস্থি এবং ইয়ে কলসে করে সব রাজ্যে রাজ্যে গেছে।
যে মূর্তিটা, হুম, যে বেদিটা আছে যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন তখন কিন্তু এই এই দক্ষিণ দক্ষিণ ইয়েতে আমরা দেখেছি জল ছিল এখানে।
আচ্ছা আচ্ছা, আমার মহাত্মা গান্ধীর স্মৃতি এখানে আইছে, মানে আচ্ছা অস্থি।
হ্যাঁ না এখন এই জন্যই মহাত্মা গান্ধীঘাট বলা হয়, কিন্তু গান্ধীঘাটটা সে তখনের দিনে যে মনে আছে, সে তো এই আমরা বাচ্চা ছিলাম ছোট, আর মহাত্মা গান্ধী যে মারা গেছে এটা মনে আছে।
আচ্ছা,
ওটা রেডিও তো থাকতো না সব বাড়িতে, এই মহাত্মা গান্ধীকে খুন করেছে রাত্রিবেলায় আমরা শুনতে পেয়েছি, তো মনে পুরোনো কথা।
হুম,
পুরোনো আগরতলা কিছুই টের পাবেন না। আর একটা কথা বলছি যে একবার ভূপেন হাজারিকা আগরতলা এসেছিলেন, সেটা উনিশশো আটান্ন সাল, আটান্ন সাল আটান্ন সালে আপনার জন্ম হয়নি, আটান্ন সালে জন্ম হতো, দুদিনের জন্য অনুষ্ঠান এইখানে হতো।
আচ্ছা। আচ্ছা, না, আচ্ছা,
ভূপেন হাজারিকা এসেছিলেন, অপরেশ লাহিড়ী মানে বাপি লাহিড়ীর বাবা, হ্যাঁ
ভূপেন হাজারিকার তখন তো এতটা নাম ছিল না, কিন্তু
আর না না নাম ছিল শুনুন না, বা আর ইয়েতে মানবেন্দ্র মুখার্জি আর তরুণ বন্দ্যোপাধ্যায়, ইলা বসু, এইসব শিল্পীরা ছিল আটান্নতে।
আচ্ছা, আটান্নতে।
তখন আর প্রচণ্ড নয়, তখন আমি ওই ইয়ে তখন রূপছায়া বলে ছিল, যেখানে হকার্স কর্নার পার হয়ে হকার্স কর্নারের পূব দিকটা, হকার্স কর্নারের পূব দিকটা ছিল রূপছায়া সিনেমা হল।
আচ্ছা, হুম হুম। হ্যাঁ। হ্যাঁ।
ওই সব হলের মধ্যেই ফাংশনটা হয়ে হতো আর কি। তা আমরা তখন ধরুন কুড়ি বছর বয়স, এরকম যেতাম একটু গান, ওরা যে গান করে গান দাঁড়িয়ে থাকে, ওই যে গ্রিন রুম তো আর নেই, দাঁড়িয়ে থাকতাম।
আচ্ছা। হুম। না।
আমি আমি রোজ যেতে পরে একদিন ভূপেনদা বলছে যে তুমি এরকম গান ভালো লাগে? আমি বললাম হ্যাঁ ভালো লাগে ভূপেনদা, ভালো লাগে, ভূপেনদা বলে ফেলেছি।
আচ্ছা। আচ্ছা।
তখন বলছে আচ্ছা তুমি কি টিপু তলাপাত্রকে চেনো? আমি হ্যাঁ চিনি তো। বলে ও আমার বন্ধু ছিল, তুমি একটা কাজ করো, তুমি কি একটা সাইকেল এনে দিতে পারবে আমাকে?
আচ্ছা।
তা আমি বললাম আমার তো ভালো সাইকেল কোথায় দেবো, আমার তো ভাঙা টাঙা সাইকেল।
আচ্ছা।
তা আমি বললাম আমার এক বন্ধুকে বললাম, মুসলিম বন্ধু ছিল, তাকে বললাম তোর সাইকেলটা একটু দিতে পারবি নাকি? বললো, তো দিয়ে গেল। ভূপেন হাজারিকা বললো কালকে তুমি এসো। ওই সময় গেলাম, সকালবেলা নটার সময় গেলাম, গিয়ে উনি হোটেলের তো পাশেই ছিল, রিজ হোটেল ছিল মনে পড়ে। উনি আমার সঙ্গে সাইকেলে, আমি একটা সাইকেল, ভূপেন হাজারিকা আরেকটা সাইকেল করে টিপু তলাপাত্র বাড়ি হচ্ছে কর্নেল চৌমুহনী, আরে কর্নেল চৌমুহনী সরি, এই কের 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 চৌমুহনী, ওইখানে টিপু তলাপাত্র ইয়ে।
হুম।
তার স্ত্রী হলো ইয়েতে তখন ইয়ে বোধজং গার্লসে কাজ চাকরি করতেন।
টিপুতলা এমনিতে বেসিক্যালি কি? মানে ও
এখানে মানুষ যান, তখন তো মানুষ সবাই চিনতো, একবার আর একবার একটু না হলে।
হুম, হুম।
তো ভূপেন্দ্রের সঙ্গে আমি সাইকেল চালিয়ে চলে গেছি, আমি এক সাইকেলে, ভূপেন্দ্র এক সাইকেল। এই ভূপেন্দ্র তখন এই যে সাইকেল দিয়ে ঘোরা শহরটা, মানে নতুন গ্রাম, গ্রামের মতো শহর আছে, এইসব ছিল। সেই সেই আগরতলার এখন যদি তখনকার দিনে যারা চলে গেছে, পঞ্চাশ বছর আগে যারা চলে গেছে, তারা এখন রাস্তা বের করতে পারবে না।